আপনার নিজের জমি আপনার নামে রয়েছে তো, নাকি অন্য কেউ সেই জমির মালিক হয়ে বসে রয়েছে? সময় নষ্ট না করে তাড়াতাড়ি খোঁজ খবর নিন। এখন নিশ্চয়ই ভাবছেন পাগলের প্রলাপ, এই রকম আবার হয় নাকি? এটাই ঘটে গেছে কাঁকসা ব্লকে। কাঁকসা ব্লকে একেবারে সরকারের দেওয়া পাট্টার জমি বেহাত হয়ে যাওয়ার অভিযোগ। ঘটনাটিকে নিয়ে শুরু হয়েছে শোরগোল। ইতিমধ্যেই এই অভিযোগ গিয়ে পৌঁছেছে কাঁকসা B.D.O.-র কাছে এবং বিষয়টিকে নিয়ে তদন্তের আশ্বাসও দিয়েছেন বিডিও। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, সরকারি পাট্টার জমি অন্যের নামে হচ্ছে কি করে? এতদিন জানা ছিল এ ধরনের সরকারি পাট্টার জমির হস্তান্তর করা যায় না। এখন সেই জমি বেদখল হয়ে যাওয়ার অভিযোগ। পাট্টার জমি পেয়েও সেই জমি এখন হারাতে বসা পরিবার রাজ্যের মুখ্যমন্ত্রীকে পাশে থাকার কাতর আর্জি জানিয়েছেন। এই ঘটনাটা কাঁকসার পানাগড় এলাকার। জানা গেছে, কাঁকসা ব্লকের পানাগড় রেলপাড়ের বাসিন্দা দুঃখীরাম প্রামাণিক প্রায় 24 শতকের মতো জমিতে সংসার চালানোর জন্য চাষাবাদ করতেন। পূর্বতন বাম সরকারের আমলে সরকার থেকে তাকে কাঁকসার পৈরাগপুর মৌজার 1267 নম্বর দাগ 2123 খতিয়ানের অধীনে জমিটি দুঃখীরাম প্রামাণিককে পাট্টা দেয়। অসুস্থ হয়ে দুঃখীরাম মারাও গেছে, এমনকি তার ছেলেও মারা গেছেন। বর্তমানে দুঃখীরাম প্রামাণিকের বিধবা স্ত্রী তার পুত্রবধূ ও নাতি নাতনিদের নিয়ে সেই জমির ওপর বসবাস করছেন। অভিযোগ, অধীর মাস্টার নামে স্থানীয় এক অবসরপ্রাপ্ত শিক্ষক এখন দাবি করেছেন সরকারের দেওয়া পাট্টার জমি তার পরিবারের নামে রেকর্ড রয়েছে। এখান থেকেই সমস্যার উৎপত্তি। আর এই জমিটা মৃত দুঃখীরামের পরিবারের একমাত্র সম্বল। এখন প্রশ্ন উঠেছে, রাতারাতি সরকারি পাট্টা জমি নিয়মের বাইরে কিভাবে হস্তান্তর হলো? ঘটনার বিচার চেয়ে কাঁকসা B.D.O.-র কাছে থানা ভূমি রাজস্ব দপ্তরে পাট্টা জমির মালিকানা সংশোধনের আর্জি জানিয়েছেন দুঃখীরাম বাবুর বিধবা স্ত্রী ধর্মদাসী প্রামাণিক। কিন্তু এতে কাজের কাজ কিছুই হয়নি। এখন ওই জমি থেকে গোটা পরিবারকে উঠিয়ে দিতে নিজের মতো কাজ শুরু করেছে অধীর মাস্টার। তবে সরকারি পাট্টা পাওয়া পরিবারের পরিষ্কার বক্তব্য, সরকারের পাট্টা পাওয়া জমি থেকে তারা উঠবেন না। একই পরিস্থিতি কাঁকসার শচীরাম মাঝির। তিনিও পানাগড় রেলপাড় এলাকার 32 শতক, যার দাগ নম্বর 1123 JL number 88 সরকার থেকে জমি পাট্টা পেয়েছিলেন। অভিযোগ, এই পাট্টা পাওয়া জমিরও রেকর্ড রয়েছে অধীর মাস্টারের পরিবারের নামে। অভিযোগ, এই জমিতে এবার চাষাবাদ করতেও দেয়নি অধীর মাস্টার। তবে অধীর মাস্টার তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। আমি কোনো অন্যায় কাজ করিনি, যা উত্তর দেওয়ার তা কাঁকসার ভূমি রাজস্ব দপ্তর দেবে।
পাট্টার জমি তো হস্তান্তর হয় না।
না দেখুন, আমি বিএলওর অফিস থেকে যেভাবে সার্চিং করে কিনেছি তখন পাট্টার কোনো কিছু ছিল না।
হ্যাঁ।
এখন যদি থেকে থাকে তাহলে আমাকে বলুন। আমি যখন এনেছি আমার সমস্ত কিছু ডকুমেন্টস আছে। আমার তো আজ 10 থেকে 12 বছর আগে কেনা, বুঝেছেন?
হ্যাঁ।
আর সেই মালিক তো এখনও বেঁচে রয়েছেন, সিদ্ধার্থবাবু তো বেঁচে রয়েছেন। তো তখন সার্চিং করেছি, তখন কিছু পাইনি, ওনাদের নামে পেয়েছি যে।
অলরেডি তো সেগুলো তো ধরুন গভর্নমেন্ট ল্যান্ড বলে তো অলরেডি সেগুলো রেকর্ডেড আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো না, রেকর্ডেড থাকলে তাহলে তো আমি কিনতে পারতাম না, এইখানেই তো ব্যাপারটা।
তাহলে
তাহলে তো ধরলেন আমি যদি ওনার নামে না থাকতো তাহলে তো আমি কিনতে পারতাম না। 10 বছর আগে এখানে তো নিই নি, আমি তো নিয়েছি সিদ্ধার্থবাবুর কাছে।
বাবুটা কে?
সিদ্ধার্থবাবু যে জমির মালিক, বুঝেছেন?
আচ্ছা
আমি যখন দেখেছি ইয়ে নাই তখন দিয়েছি, কথা বুঝেছেন?
আচ্ছা,
আমি তো নিয়েছি একদম পরিষ্কার জমি নিয়েছি।
হ্যাঁ।
তাহলে তো ওনাকে বলতে হবে আমি 12 বছর আগে যদি নিয়েছি, ওনার রেকর্ড যদি থেকে থাকে তাহলে আমাকে যা পানিশমেন্ট দেবেন আমি নিয়ে নেবো। আমি তো আর কোনো ইয়ে নেই, আমার কাছে যেটা ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টস অনুযায়ী কিনেছি। আর সেই ডকুমেন্টস যদি ইয়ে হয়ে থাকে, বিএলওর অফিসে দেখাতে পারেন যে না তখন কোনো ইয়ে ছিল না, 1 নম্বর খতিয়ান বা অন্য কোনো ইয়ে ছিল, তাহলে আমি পানিশমেন্ট মেনে নেবো। দেখুন, পাট্টার জমি তো আমি দেখতে পাচ্ছি না তখন, বিএলওর অফিসে যখন আমি কিনেছি সেখানে তো দেখতে পাইনি। বিএলওর আমাকে বলবেন যে হ্যাঁ পাট্টার জমি ছিল।
এখন এই ঘটনার পরে দিশাহারা অসহায় পাট্টা প্রাপক পরিবার। প্রতিকার চেয়ে মুখ্যমন্ত্রীর নিকট কাতর আবেদন এক অসহায় পাট্টা প্রাপকের।
আমার শ্বশুরের নামে ছিল।
কি নাম ছিল শ্বশুর আপনার?
দুঃখীরাম পরামানিক।
আচ্ছা,
অর্জুন মাস্টারের নামে আছে বলছে, আমি তো জানি না তো।
অধীর।
শ্বশুরের নামে। হুম, এসেছিল, দিয়ে বললো যে আমাদের কিন্তু জমি ছেড়ে দিতে হবে। আমরা তো এত সব আমি জানি না, একা মেয়ে ছেলে কী করবো।
আচ্ছা
শ্বশুর মারা গেছে, জানি না এখন কী হবে, জানি না ও কী করে করেছে।
আচ্ছা,
করেছিল তখন কেউ সাথ দেয় না, কিছু বলে না, সবাই জানে।
কেউ কিছু, কেউ পাশে দাঁড়াচ্ছে না?
না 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 না, আমরা যেখানে সেখানে পাবে, যেখানে টাকা পাবে সেখানে তো তাদের কাছে যে আমরা গরিব মানুষ কোথায় পাবো, আমাদের কাছে আসবে কি?
কেউ পাশে দাঁড়াচ্ছে না?
তাহলে আমাদের ঘরে বেটা ছেলে নাই, যেনটা বলে সেটাই শুনে নিই।
আমার নামেই রয়েছে।
পাট্টা তো চাষ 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 করতে পারছেন না,
হ্যাঁ, ওই অধীন মাস্টার নিয়ে নিয়েছে, বলছে আমার ছেলের নামে রেকর্ড আছে। না, এখন আমি এই বছর থেকে আমাকে বন্ধ করে দিয়েছি, চাষ ছাড়িয়ে দিয়েছি।
কি বলছে?
এখন তুমি আর জমি চাষ করতে পারবে না। আমি বলছি আমি কিনে নিয়েছি এটা, আমি আর দেবো না তোমাকে।
কেন বলেননি? পাট্টা তো আপনার কাছে আছে, তো আপনি বিআরওকে জানাননি?
পাট্টা আছে আমার কাছে, জানিয়েছি।
কি বলছে?
বিয়ালা বলছে আমরা কি বলবো, আমরা রেকর্ড করতে পারবো না, এটা তো একজনের নামে রেকর্ড হয়ে গেছে।
তো আপনি বললেন না যেটা আমার কাছে পাট্টা আছে?
আমি বললাম তো ওরা, আমি আবার লিখিত কাগজ দিয়েছিলাম, সেটাও আমাকে মানছে না। বলছে হবে না গো, এখানে যাও। বলছে জেল খাটবে কি ওই বিয়ালার, বলছে এখানে ঝামেলা করতে এসো না এটা।
নেতার নেতার কে বলছে? আচ্ছা,
এখন কি করবো, এখন ওই থাকতে হবে, ওইটাই নিয়ে কষ্ট করবো। এখন জমি ফিরে পড়ার জন্য দরখাস্ত করবো থানাতে, বিডিওকে।
জমি ফিরে পাওয়ার জন্য করেছিলেন তো কমপ্লেন? এটাকে কার নামে করেছিলেন?
আগে করেছিলাম কমপ্লেন, ওই আমার নামই করেছিলাম।
কি বলেছিলেন কমপ্লেনে?
ওই যে জমিটা আমার নামে রেকর্ড করা হোক, আর ওখানে রেকর্ড করবে, আমার নামে রেকর্ড। আমি এসডিও বিডিওর কাছে গেলাম, কাজ হয়নি।
কাজ
প্রশ্ন উঠেছে, এটা কিভাবে সম্ভব হলো? এখানে কোন ব্যক্তি ঠিক? পাট্টায় জমি পাওয়া লোকেরা, নাকি অধীর মাস্টার, না ভূমি রাজস্ব দপ্তর? ইতিমধ্যে অভিযোগ জমা পড়েছে। কাঁকসা B.D.O সমস্ত ঘটনা তদন্ত করে খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
অভিযোগ তো এসছে, অভিযোগ আসলেই তো হয় না, শুধু এনকোয়ারি করতে হয়। তো প্রপার এনকোয়ারি করার জন্য কিন্তু আমি বিএলআরও সাহেবকে বলবো জিনিসটা খতিয়ে দেখতে, সাথে আমাদের অফিসার সেটা যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবো।
একদম।
যদি প্রশাসনিক বা আইনত যে বিষয় এটা আন্ডারে পড়ছে সেকশনে, সেই আন্ডারে নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে তাদের আন্ডারে।
যা
ম্যাডাম, কমপ্লেন কি আপনার কাছে কি এসেছে?
অবশ্যই এসছে।
এই কমপ্লেনটা এসেছে আপনার কাছে?
এখন দেখার শেষ পর্যন্ত কি হয়। এই ঘটনা নিয়ে এক সমাজকর্মী ও পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সমীর বিশ্বাস বলেন,
দেখুন, এটা সম্ভবত 2018 সালের ঘটনা। একদিন আমার কাছে ওনারা আসে দুপুরবেলায়, যে আমাকে অধীর মণ্ডল নামে একজন শিক্ষক এসে আমাদেরকে জমি ছেড়ে দিতে বলছে। আমি বললাম কেন? বলছে এই জমিটা উনি কিনেছেন। আমি বললাম সেটা তো আমার মনে হয় ভুল হচ্ছে কোথাও, তোমাদের তো একটা পাট্টা পাওয়া জমি। বলছে হ্যাঁ আমরা তো পাট্টা পেয়েছি। আমি বললাম তোমরা তো 81-82 সালে পাট্টা দিয়েছিল তোমাদেরকে, তোমাদের এটি জমি। আমি যখন এদের ঘরে আসলাম দেখলাম হ্যাঁ ওদের কাছে পাট্টা একটা জেরক্স কপি আছে, অরিজিনালটা নেই। আমি দেখার পরে প্রশাসনের সর্বস্তরে যেখানে যেখানে জানানো সেগুলো আমি সেটাকে জানিয়েছিলাম এবং পুলিশের সাহায্যে আমি সেই অরিজিনাল পাট্টাটা অধীর মণ্ডল মহাশয়ের কাছ থেকে উদ্ধার করতে সক্ষম হই এবং সেটা তাদের হাতে তুলে দিই। তারপরে আমি আমাদের মুখ্যমন্ত্রীর কার্যালয়ে ঘটনাটা জানাই, ডিএমকে জানাই, সবাইকেই জানাই। জানানোর পরে মুখ্যমন্ত্রীর কার্যালয় থেকে বিএলআরওকে জিনিসটা ইনভেস্টিগেশন করতে বলা হয়, নোটিশ যায়। আমরা সেই নোটিশ অনুযায়ী হাজিরা দিই এসডিএলআর অফিসে। এসডিএলআর অফিসে আমাদের ভিডিওগ্রাফি করা হয়, আমাদের ইন্টারভিউ, আমাদের যা যা জিজ্ঞেস করা হয়েছে আমরা বলেছি। এসডিএলআরও আমাদেরকে যা যা কোশ্চেন করেছেন তার উত্তর দিয়েছি। আমি শুধু এসডিএলআরকে একটা কথা জিজ্ঞেস করেছিলাম যে এই পাট্টাটা ভুল না রেকর্ডটা ভুল, আপনাকে তো একটা স্বীকার করতে হবে যে একটা ভুল, দুটো তো রাইট হতে পারে না। কিন্তু আমি সেই উত্তরটা পাইনি, আজও পাইনি এবং কেসটা থেমে রয়েছে। আমি প্রতিবাদ করার জন্য আমাকে অ্যাসাল্ট হতে হয়েছে, গরিব মানুষের জমির উপর দিয়ে রাস্তা করে দিয়ে নিয়ে নেওয়া হয়েছে। এবং এই রকম ধর্মদাসী পারামানিক একা নয়, ওই এলাকায় আরও কিছু যারা পাট্টা পাওয়া জমির মালিক আছে তাদের জমিগুলো এই অধীর মণ্ডল তার ছেলের নাম কুমুদি রঞ্জন মণ্ডলের নামে রেকর্ড করিয়ে নিয়েছে অন্যায়ভাবে। এটা কিভাবে রেকর্ড করেছে প্রশাসনের এরা তো নিশ্চয়ই জানে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সদিচ্ছা কোনো অভাব নেই, উনি চাইছেন এই অন্যায়গুলো সমাজের সর্বস্তর থেকে বন্ধ হোক। ওনার একার প্রচেষ্টায় সম্ভব নয়। আমাদের যারা আমরা নিচু স্তরের লোক যারা দলের কাজ করি তাদের মধ্যেও সদিচ্ছা থাকতে হবে, নইলে আমরা এই অন্যায় প্রতিবাদ করতে পারবো না এবং গরিব মানুষদেরকে ন্যায় দিতে পারবো না।
অসাধু মানুষ বাজারে ঘুরে বেড়াচ্ছে।
তার মধ্যে যেমন অশিক্ষিত মানুষও রয়েছে, শিক্ষিত মানুষরাও রয়েছে। আমি তো জানতে পারলাম যে একজন শিক্ষিত মানুষ, তিনি নাকি রিটায়ার্ড শিক্ষক, তিনি নাকি এরকমভাবে বিভিন্ন পাট্টা জমি যাদের আছে তাদের কাছ থেকে জোর করে নেওয়ার চেষ্টা করছেন এবং নিয়েছেন নাকি অনেকের কাছ থেকে জোর করে নিয়ে নিয়েছেন। অনেকের মানে দীর্ঘদিন চাষ করছেন 40 বছর ধরে, এমনও নাকি পাট্টা জমি আছে, সে জমিও নাকি তিনি জোর করে নিয়ে নিয়েছেন, আমি জানতে পারলাম। তো এই বিষয় নিয়ে আমি দ্রুত এর ব্যবস্থা নেব। আমি বিএলআরও, কাঁকসা বিএলআরওর সাথে আমি দেখা করবো, প্রশাসনের সাথেও আমি দেখা করব, যাতে এর পরিসমাপ্ত ঘটে। এই যে নোংরামো চলছে, যারা এইসব কাজগুলো করে বেড়াচ্ছে, যারা অসাধু কাজ করে পড়েছে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী একটা স্বচ্ছ সরকারকে চালিয়ে নিয়ে যাচ্ছেন, এরকম কিছু অসাধু মানুষ এইভাবে সরকারকে বদনাম করছে এবং তার জন্য যাবতীয় যা ব্যবস্থা নেওয়ার আমি নেব। আমি এই কথাটুকু আপনাদের কাছে রাখছি এবং আগামী দিন আমি বিএলআরও সাহেবের সাথে দেখা করে পূর্ণাঙ্গ তাদের সাথে আলোচনা করে নিয়ে যাতে তারা পুনরায় তাদের জমি ফেরত পায় তার যাবতীয় ব্যবস্থা আমি নেব।